Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র পাঁচ মিনিটের ব্যবহারে আপনি আপনার মুখ থেকে যে কোনো ধরনের কালো দাগ, কালচে ছোপ বা ব্রণের দাগ দূর করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা হয়তো মুখের সৌন্দর্যের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী ব্যবহার করে থাকি বা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো যদি আমরা বেশি দিন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের উপকারের থেকে অপকারটাই বেশি হয়ে থাকে। কিন্তু আমি আজকে আপনাদের মধ্যে এমন একটি পদ্ধতি নিয়ে আসছি, এটি যদি আপনি টানা পাঁচ দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে সকল ধরনের দাগ এবং কালচে সব দূর হয়ে যাবে। তো বন্ধু, তার জন্য যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, আপনি গোলাপ জল বাসায় বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন অথবা ভালো মানের যে কোনো গোলাপ জল বাজার থেকে কিনে নেবেন। আমি এখানে ডাবরের গোলাপ জল ব্যবহার করতেছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মধু। বন্ধু, মধুতে এমন কিছু উপাদান থাকে যা ব্যবহার করার ফলে আপনার মুখ থেকে যদি পুরাতন কোনো দাগ থেকে থাকে তা কিন্তু সহজে উঠে যায়। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে এই উপাদানের প্রধান উপাদান, সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, চালের গুঁড়ো ব্যবহারের ফলে আপনার মুখে একটি ব্লিচিং হিসেবে কাজ করবে, যার ফলে মুখে কোনো ধরনের কালো দাগ জমতে দিবে না। তো বন্ধু, এখন আপনি এই তিনটি উপাদান কতটুকু পরিমাণ করে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, এখানে আপনি এক চামচ চালের গুঁড়োর মধ্যে দুই চা চামচের মতো গোলাপ জল নিয়ে নেবেন। আমি এখানে এক চামচ নিয়ে নিয়েছি, আরেক চা চামচের মতো গোলাপ জল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মধু। বন্ধু, মধুতে কিছু উপাদান থাকার ফলে আপনার মুখে কিন্তু কখনোই কোনো দাগ থাকবে না। এখানে আপনার মধুটি এক চা চামচের মতো নিয়ে নেবেন। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এখানে আপনি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই উপাদানটি খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এটি যদি খুব বেশি পাতলা হয়ে থাকে তাহলে এর মধ্যে আরেকটা চামচের মতো এই চালের গুঁড়ো নিয়ে নেবেন। আর যদি খুব বেশি ঘন হয়ে থাকে তাহলে আপনি গোলাপ জলের পরিমাণ বাড়িয়ে নেবেন। এরপরে যেটি করতে হবে, এই তিনটি উপাদান এভাবে যখন পেস্টের মতো হয়ে যাবে সেটি আপনি হাতে নিয়ে নেবেন। এভাবে দুই আঙ্গুলে নিয়ে আপনি আপনার ফেসে এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি ফেসে অ্যাপ্লাই করার আগে আপনি যে কাজটি করতে হবে, আগে দেখতে হবে আপনার ফেসটি পরিষ্কার আছে কিনা। যদি আপনার ফেসটি অনেক বেশি ধুলোবালি ময়লা থাকে তাহলে আপনার ঠান্ডা পানি দিয়ে আপনার ফেসটি পরিষ্কার করে নেবেন। এরপরে যেটি করতে হবে, এটি নিয়ে আপনি আপনার ফেসে এভাবে অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন, যাতে আপনার ফেসে এটি শুকে যায়। বন্ধু, এটি যখন খুব এভাবে টান টান হয়ে যাবে তখন আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার মুখটি ধুয়ে ফেলবেন। এভাবে আপনি টানা পাঁচ থেকে সাত দিন ব্যবহারের ফলে আপনার মুখে আর কোনো কালচে ছোপ, কালো দাগ বা ব্রণের দাগ থাকবে না। এটি একদম প্রাকৃতিকভাবে করার ফলে আপনার মুখে আর কোনো সাইড ইফেক্টও হবে না। তো বন্ধু, এটি আপনি অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে কেমন ফলাফল পেলেন তা আমার কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।